আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত আজকের ভিডিওতে। আজকে রসুনের ভর্তা রেসিপি করে দেখাবো। বাটাবাটির ঝামেলা ছাড়াই রসুনের ভর্তা শিখে নিন কিভাবে তৈরি করি।
এখানে চারটি রসুন নিয়েছি। এইভাবে পানিতে ভিজিয়ে রাখলে খোসাগুলো ভালোভাবে ছাড়ানো যায়, আর বড় রসুন তাড়াতাড়ি খোসা ছাড়ানো যায়। আমি এখানে অল্প পরিমাণ সরিষার তেল নিয়েছি আর দুটো শুকনা মরিচ নিয়েছি, এখন একটু ভেজে নিব। আর এখানে একটি পেঁয়াজ কুচি কুচি করে কেটে নিয়েছি, আর মরিচ দুটি কাঁচামরিচ, আর এখানে এই যে রসুনের কোয়া। আগে মরিচটা ভেজে তারপরে পেঁয়াজ আর কাঁচামরিচ একটু ভেজে নিব। রসুনটাও একটা গোল্ডেন কালার আসবে আর সিদ্ধ হবে। বড় বড় কোয়া তো রসুনের, এর জন্য একটু ঢেকে দিচ্ছি তাড়াতাড়ি সিদ্ধ হওয়ার জন্য। এই যে রসুন সিদ্ধ হয়ে গিয়েছে। এই তো রসুনগুলো তুলে নিয়ে এখন দিয়ে দিয়েছি হাফ চা চামচের একটু কম কালো জিরা। কালো জিরাটা দিলে ভর্তার ফ্লেভারটা আরও বেশি বেড়ে যাবে। পেঁয়াজ ভেজে নিলে ভর্তার কোনো গন্ধ হয় না, সারাদিন থাকলেও নষ্ট হয় না। কাঁচা পেঁয়াজ ভর্তায় দিলে ঘন্টাখানেক পরে সেই ভর্তাটা একটু গন্ধ হয়ে যায়, নষ্ট হয়ে যায়। তাই পেঁয়াজ ভেজে ভর্তায় দিলে সেই ভর্তাটা কয়েকদিন থাকে, নষ্ট হয় না। মরিচ দুটো আমি একটু লবণ দিয়ে মেখে নিচ্ছি। এরকম হাত দিয়েও করতে পারেন, আবার এরকম এটা দিয়েও ম্যাশ করতে পারেন। এরকম ম্যাশ করলে সময়টা কম লাগবে। সব কিছু ভালোভাবে মেখে নিচ্ছি। ঝালটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। বেশি ঝাল খেতে চাইলে আরও শুকনা মরিচ, কাঁচা মরিচ দিতে পারেন। সব শেষে দিয়ে দিচ্ছি একটু সরিষার তেল। ভর্তার শেষে সরিষার তেলটা দিলে স্মেলটা ভালো আসে। এই তো তৈরি হয়ে গেল আমার মজাদার roshun vorta। এটা দিয়ে গরম ভাত, সাদা পোলাও এগুলো খেতে বেশি ভালো লাগবে।
রসুন আমাদের শরীরের জন্য খুবই উপকার এবং রসুনের অনেক গুণাগুণ ও উপকারিতার কথা বলে শেষ করা যাবে না। রসুন প্রতিদিন নিয়মিত সকালে খালি পেটে খেলে শরীরের ওজন দ্রুত কমে ও ব্লাড প্রেশার নিয়ন্ত্রণে থাকে।
রসুনের খুব সুন্দর একটা ঘ্রাণ আর খেতেও ভীষণ মজা লাগছে। এটা দেখে অনেকেরই জিভে পানি চলে আসবে। দেখতে যতটা লোভনীয় লাগছে, খেতে কিন্তু আরও বেশি মজা।
সেই সাথে পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।